জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। এই নোটিশটা একটি ভাই আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করেছে, ঠিক আছে? সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে বহুত মেসেজ এসেছে, দাদা এই নোটিশটা জেনুইন না ফেক, তুমি একটু প্লিজ বলে দাও ভেরিফাই করে। আর হয়তো অনেক সাবস্ক্রাইব বন্ধু আছে যারা হয়তো আমার কাছ থেকে শুনতে চায় যে এই নোটিশটা ফেক না জেনুইন না ফেক না কি, যারা ফেল করছে তাদের ক্ষেত্রে, আর যারা পাস করছে তারাও জানতে চায় যে সেকেন্ড লিস্ট বেরোচ্ছে কিনা ডাব্লিউবিপিতে, ঠিক আছে? এই রিলেটেড আমি অনেক কমেন্ট দেখেছি অনেক ভাইয়ের। ভাই তোমাদের একটা কথা বলে দিই, ডাব্লিউবিপিতে কোনোদিনও সেকেন্ড লিস্ট বেরোয় না, ঠিক আছে? তোমরা এই মিথ্যা আশা নিয়ে আগে যেও না, কারণ তোমাদের যখন এটা সত্য হবে না তখন তোমরা খুব কষ্ট পাবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের বলে দিই, ডাব্লিউপি যে নিউ ভ্যাকেন্সি বেরোবে সেটার উপর তোমরা ফোকাস করো, ঠিক আছে? কে কী বলছে না বলছে এইসব নোটিশ, ফালতু নোটিশ ভাইরাল করছে, ঠিক আছে? তোমরা তাদের কথায় কান দিও না। আর এই নোটিশ যারা বানাচ্ছে তাদের ক্ষেত্রে আমি একটাই উদ্দেশ্য করে বলতে চাই, কখনো কারো যদি ভালো না করতে পারে কখনো কারো খারাপ করার চেষ্টা করো না, নাহলে উপরওয়ালা আছে যিনি, তিনি মাফ করবে না, ঠিক আছে? তোমরা এটুকু বুঝে যাও যে এটা হান্ড্রেড পার্সেন্ট ফেক নোটিশ, ঠিক আছে? ডাব্লিউপি যদি তোমাদের পাশ করানোর মতনই যদি যদি তোমাদের যদি পাশ করাতোই, সেক্ষেত্রে তোমাদের প্রথম যে তোমাদের যে প্রথম রেজাল্টটি বেরিয়েছে সেখানেই পাশ করিয়ে দিতে পারতো, ঠিক আছে? কোনো সেকেন্ড লিস্ট বের করে না ডাব্লিউপি আজ পর্যন্ত, ঠিক আছে? আর বেরও করবে না ভবিষ্যতে আশা করা যায়। আর এই নোটিশটা পুরো ফেক, ঠিক আছে? তোমরা এই নোটিশের আশায় কেউ মানে ভেবে থেকো না যে ডাব্লিউপি সেকেন্ড লিস্ট বের বেরোচ্ছে, ঠিক আছে? তখন যখন বেরোবে না তখন তোমরা খুব কষ্ট পাবে। এই ক্ষেত্রে তোমাদের আমি আগেই বলে দিচ্ছি এটা ফেক নোটিশ পুরো, ঠিক আছে? তোমরা একটা কাজ করো, ডাব্লিউপি নিউ ভ্যাকেন্সি খুব তাড়াতাড়ি বেরোবে, সেক্ষেত্রে তোমরা প্রিপারেশন চালিয়ে যাও, তোমাদের নেক্সট ভ্যাকেন্সিতে চাকরি হয়ে যাবে, এটুকু আমি তোমাদের জন্য আশা করব, ঠিক আছে? ভগবানের কাছে প্রার্থনা করব। তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করতে পারো, ভিডিওটা দেখে খারাপ লেগে থাকলে একটা ডিসলাইক মারতে পারো। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।